সিলেটের কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে জকিগঞ্জ উপজেলার বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করছে কয়েক লাখ মানুষ। সে খবর জানাতে জকিগঞ্জে আছেন সহকর্মী ইকরামুল কবির, সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি এই মুহূর্তে আছি এই জকিগঞ্জের অর্থাৎ সিলেটি বড় শিক্ষা প্রতিষ্ঠান এবং জকিগঞ্জের একটি বড় শিক্ষা প্রতিষ্ঠান হাফসা মজুমদার ডিগ্রি কলেজ এবং মহিলা ডিগ্রি কলেজ। এই ডিগ্রি কলেজটার সামনে দাঁড়ানোর বেশ কয়েকটি কারণ আছে। আর তিন দিন পরে এই ডিগ্রি কলেজেই কিন্তু ইন্টারমিডিয়েট অনুষ্ঠিত হওয়ার কথা এবং এখানে হচ্ছে গিয়ে এটা জকিগঞ্জের সবচেয়ে বড় একটি সেন্টার এবং উচ্চ মাধ্যমিক একটা বড় সেন্টার এবং এইচএসসি পরীক্ষা আগামী নয় তারিখ থেকে হওয়ার কথা। পরীক্ষার কেন্দ্রের এই অবস্থা। আজকে এই মুহূর্তে একশো তেত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে কুশিয়ারা নদী পানি প্রবাহিত হচ্ছে। প্রত্যেকটি তাদের প্রত্যেকটি ভাঙ্গা জায়গায় দিয়ে পানি প্রবেশ করছে এবং পানি প্রবেশ করার কারণে প্রত্যেকটি এলাকা তলিয়ে আছে। জকিগঞ্জ পৌর এলাকার নয়টি ওয়ার্ড পানিতে তলিয়ে আছে, পাঁচটি ইউনিয়ন পানিতে তলিয়ে আছে, প্রায় একশোটি গ্রামের মানুষ পানিবন্দী হয়ে আছে। এই জকিগঞ্জের মানুষ পানিবন্দী অবস্থা, পঁচাশি ভাগ মানুষ পানিতে বন্দী হয়ে আছে। এ কারণে এই এলাকার যারা অভিভাবক আছে, এই এলাকার যারা শিক্ষার্থী আছে, এই এলাকার যে পৌর মেয়র আব্দুল আহাদ আমার সাথে কথা বলেছে যে পরীক্ষার্থী অভিভাবকরা চিন্তিত আছে, প্রত্যেকটি বাসা বাড়িতে পানি প্রবেশ করেছে, এই কেন্দ্রগুলোতে পানি প্রবেশ করেছে। এই অবস্থায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে বা কিভাবে দিতে আসবে, কিভাবে পড়ালেখা করবে তারা, জীবনযাত্রার মান এখন কোন পর্যায়ে চলে গেছে, একটা বিপর্যস্ত অবস্থা যাকে বলে। শুধুমাত্র এই জায়গায় নয়, এই পানি যে পানিগুলো ঢুকছে সেই পানি গিয়ে কানাইঘাট, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ সব অনেক উপজেলার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এখনো পাঁচটি পয়েন্টে সুরমা এবং কুশিয়ারা নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সবকিছু মিলে বলা যায় এখন একটি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে সিলেটের মানুষ। মোটামুটি এই ছিল সিলেটের যে জকিগঞ্জ এলাকার মানুষ যে পানিতে ডুবে আছে, প্রায় পঁচাশি ভাগ মানুষ, তার সবশেষ খবর।
সিলেটের জকিগঞ্জ থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ইকরামুল কবির।